রিয়া, এখানে আয়, বাইরে আয়, সবাই বাইরে আয়।
মাসি মেশো আসছে, মাসির মেয়ে আসছে, আর ওইটাকে মামনি তো যা তো বোনের যা আসছে।
এখানে আয় সবাই,
এই যে আমার মাসি, ভালো আছে মাসি? এই যে মেশো, আর এই যে বোন, ওকে তো আপনারা আগেও দেখেছেন। আর এই যে হচ্ছে অগ্নিবোধ বোনের বর, আমার মেজো মাসি, এটা নবদ্বীপের বাড়ি।
মায়াপুরের মোড়, নবদ্বীপ মহেশগঞ্জের পাশে, তাই না?
ভিডিও অফিসের
আয় তোরা এখানে বাইরে।
এই যে নবদ্বীপ থেকে আর মাসি এসছে, মেসো এসছে, আমার এক শালি এসছে, এই যে ভাইরা এসছে, ভাইরার ভাই আছে, এই যে দুটোই ভাই, আর ওই ভাইয়ের বউ এইটা, আর ওটা মেজো শালি না, আর সেজো
ছোট ছোট
ঝুমার আছে, ঝুমার ছেলে, মানে ছোট শালির ছেলে। আর এই যে ওনার মেয়ে ওই যে ওইটা,
ওনাকে চেনে সবাই, দেখেছে এর আগে।
বাকি দেখেছে
হ্যাঁ, ওই যে খালি ভাইরে দেখেনি, ওই ভাই কোথায় গেল, ওই যে
সায়ন,
ওই যে ওইখানে ভাইকে দেখেনি।
তোর কথা তো মনেই নেই আমার, অতিরিক্ত বড় গেছে তো এদের ভিতরে মনে হয়।
মেশো তোমায় বলেছে আজকে আম মাখা বানাতে।
হ্যাঁ আমার ঠিক আছে, কামরাঙ্গা বাগানেই তো আছে, কামরাঙ্গা নেই না, ঠিক আছে,
হ্যাঁ, আমি ওটাই বললাম আজকে কামরাঙ্গা আর নেই, আম মাখাবে।
ভালো খায়, আসলে কামরাঙা মেখে দেবে।
ঠিক আছে দেবো।
না, কামরাঙা এখন কেবল ফুল এসছে, ওই যে ছোট ছোট ফুল এসছে, প্রচুর ফুল এসছে।
আবার এটা 12 মাসেরই হয়, আবার একবার হয়ে গেছে, আবার হবে।
আপনাদের কতটা আনন্দ দিতে পারি আজকে। পিয়া আম মাখাতে গেছে, ওর মেশো আম মাখা খাবে বলছে, ওইখানে আম মাখা অতটা খেতে পারে না,
আগে আগে তরমুজ কাটবে, তারা তরমুজ এনেছে।
ও আগে তরমুজ দেবে, তরমুজ খাবে তারপরে আম মাখা।
তোমার তো বেশি টক মাখা খেতে ভালো লাগে।
আমাদের টক মাখা খুব প্রিয়।
কেন এর আগের বার মেসো যাক ওই কামরাঙ্গা যেভাবে টক খেয়েছে মেসো, আমরা ভয় পেয়ে গেছি।
আমরা ভয়তে খাই। এই যে এই গাছটা দেখেছো কোনোদিন? এটা লেবু গাছ, কিন্তু
কোন গাছটা? এইটা লেবু গাছ।
লেবু গাছ। আরে পাতি লেবু গাছ তো এই যে পাশে আছে এই যে।
পাতি লেবু গাছটা তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, আর এটাও লেবু গাছ, শুধু শরবত খাওয়া যায়।
এটা শরবতের জন্য আর কি,
দেখতে এরকম গোল গোল, ওই যে মাখাল ফল না যেরকম,
মাখা, হ্যাঁ, এসে মালটার যে তোমার মতো লেবুর মতো সাইজ,
হ্যাঁ হ্যাঁ ওইরকম হবে, দেখতে একটু কালো কালো হবে, উপরটা কালো কালো, কেটে জলে মিশালে পুরো কমলা কালার, হ্যাঁ
কমলা কালার হয়ে যাবে, তাই তো?
অরেঞ্জ কালার হয়ে যাবে
অরেঞ্জ কালার হয়ে যাবে।
অরেঞ্জ কালার হয়ে যাবে।
কোথা থেকে এনেছে এই চারাটা?
আমার এক বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসেছি, প্রথম লাগানোর পরে মুরগিতে খেয়ে নিয়েছিল পুরো, ভাবলাম যে বাঁচবে না, তারপরে এটা ঘিরেছে, তার যাক
এটা বাবু।
ঘিরে তোমার কি মাচা করে দিছে,
আস্তে আস্তে হলো। এই যে মাচা পড়ে দিয়েছে, এখন
এটা পুরো লতানো গাছই হবে।
পুরো লতা গাছ হবে।
ফুল লতানো কাজ হবে, তাই তো?
তাই
মাথায় একবার উঠে গেলে আর চিন্তা নেই।
হুম।
এটা কি মানে কলমের চারা পাওয়া যায় এরকম না বীজ থেকে?
না না, বীজ থেকেই চারা হয়ে যাবে।
এটা চারা ছিল, চারা নেই, বীজ থেকে চারা হবে।
এখানে হলেই আবার আমরা নিতে পারবো।
হ্যাঁ,
ঠিক আছে।
আর এইটা, এই লঙ্কাটা,
আবার আসো এদিকে।
এইটা কি গাছ? এইটা কি গাছ?
এই যে
এইটা সেই ঘিয়া লঙ্কা,
ঘিয়ে
এই বিষ
ঘিয়ের
লঙ্কার একটা
লঙ্কা।
মতন।
খেতে পারবি না কেউ, কার খাবে?
হ্যাঁ ঘিয়া লঙ্কা মানে আলু সেদ্ধ টাদ্ধর সঙ্গে খেলে না ঘিয়ের মতো। হ্যাঁ আমরা জানি, আমাদের বাড়িতে আগে হতো এই লঙ্কা। হ্যাঁ ছোট মামা গিয়ে সেই ছোট মামা গিয়ে এই লঙ্কা খেয়ে বলে কি আমার এই লঙ্কা খাওয়া সার্থক হলো, মানে এত ঝাল।
ওই বীজটা নিয়ে নাও, এই ওই বীজটা নাও লালে।
আমি জানি।
হ্যাঁ, ওইটা রাখছি কি?
হ্যাঁ যে আমার শাশুড়ি, আবার আমার শাশুড়ি এই লঙ্কাগুলো ভালো খায় খুব।
হ্যাঁ, বের করেছিল তুমি যারা আর দুটো দিতে দেখে নাও।
সেদিনকে মাছ খুঁজছিল, বীজ কোথাও পেলাম না।
হ্যাঁ
বিশাল। আমিও লঙ্কা খাই প্রচন্ড, কিন্তু এই লঙ্কা দিয়ে।
এইটা আমলকি গাছ তাই তো?
হ্যাঁ, এটা আমলকি, আমলকি।
এটা আমলকি গাছ।
এই পেয়ারা গাছ দেখেছো?
না, এই পেয়ারা গাছটা দেখিনি।
ওটা কি লাল কালারের পেয়ারা নাকি? এটা বিলেতি পেয়ারা। এটা তো লাল, এটা তো লাল।
এটা তো লাল হবে। এইটা
এটা লাল পেয়ারা,
ও পেয়ারা গাছে তো ফুলও চলে আসছে।
ভিতরে কিন্তু পুরো লাল, গোলাপি কালার হবে, গোলাপি।
ফুলের গাছ না
আর এটা কমলা লেবু গাছ।
কমলা লেবু আর মালটা।
না না, এটা কমলা লেবু, মৌসুমি।
মালটা তো মৌসুমি লেবুরই একটা অরেঞ্জ কালার, ওইটা মালটা।
এইটা মৌসুমি, এটা মৌসুমি আর এটা কমলা লেবু। ওই একটা আম গাছ দেখেছো? কালার দেখো, ওই যে পাতা
ওটা লাল কালারের আম,
কালো।
কালো হবে।
হ্যাঁ
পাতা তো পুরো লাল টকটকে পাতা।
হ্যাঁ, কিন্তু আমটা হবে পুরো কালো।
কালো কালো হবে।
গরমে তো সমস্যা।
ও আমার দিদা শুয়েই পড়েছে গরমে।
হ্যাঁ ঠিক আছে, গরমে সব না।
গরম যা দিদা, শোয়া ছাড়া কোনো উপায় নেই।
কত দূর মা রান্না বান্না?
এই তো ওই যে পাটের শাক করেছি, ডাল করেছি, আর ওইদিকে কচুর ডাক হচ্ছে, মানে পানি কচু, পানি কচুর যে শাক হয় ওইটা আমরা মাছের মাথায় দিয়ে করি, খুব ভালো লাগে।
ও
তা মাসিরা তো বিয়ে বাড়ি এসছে, বলছে আমরা মাছ মাংস একদম খাবো না, শুধু বলেছে ডাল আর আলু সিদ্ধ। কিন্তু তাই কি বললেই কি দেওয়া যায়? তা হালকা করে এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর ওদিকে কচুর শাক রান্না হচ্ছে, পাট শাক হয়েছে, যা মানে যেগুলো খাবে মাসিরা, আর সাথে থাকবে ডাল আলুর চোখা। আজকের খাবার এই রান্না বান্না করি, তারপরে তো প্রচন্ড গরম।
ও বাবা, কি রান্না কি কি করছো?
হ্যাঁ এই তো প্রায় হয়ে গেল, আর একটু আছে বাকি।
আমি তো ওই পুজো টুজো দিয়ে আসলাম। ভাইরা বোনেরা, এই গরমে কেমন আছো? আমি তো ভাই নরম হয়ে গেছি, টাইটেল তো বক্ত, কিন্তু নরম গেরে হয়ে গেছি, শক্ত আর নাই, অসহ্য গরম। যাই বিয়ে নাইছে নবদ্বীপেতে, নবদ্বীপ শান্তিপুর, ওইখান থেকে আমার বিয়ে নাইছে। আমার বৌমার মেজো মাসি, তার জামাই মাইয়া ছেলে সব ওই যে গল্প গুজব করে গিয়ে যাই একটুখানি। তারা তাড়াতাড়ি তা রান্না করো, যে গরম পড়ছে মানে অসহ্য।
কাটে আট ফেল হতে বাকি সবাই তো হাট ফেল হয়ে যায়, আমি আট ফেল হয়ে যাবো।
আমার মেশো টক খেতে খুব ভালোবাসে। আগের বার যখন এসেছিল কামরাঙ্গা খেয়েছিল, দেখেছো তো। তা এখন আম মাখা খেতে চেয়েছে মেশো, তা এখন আম মাখা নিয়ে যাচ্ছে মাখিয়ে। দাদু খাবে? আসো। আম মাখাটা কেমন হচ্ছে দেখো।
সুন্দর সুন্দর। মেসো গরমে একদম। সবাই খাবে, এসো।
পায়েল চলে আয় সামনে আয়। আরে নয়ন আয় সামনে আয়।
এটা একজন মাসি ছেলে।
হ্যাঁ, ওটা আমাদের মাসি এক।
কি আমার যদি এক থাল করে দেন আমি বসে বসে খেতাম।
মেশো প্রচুর টক খায়।
একবার কামরাঙা কেমন খেলো?
হ্যাঁ, দুবার দুবার। আমরা তো কামরাঙ্গা খেয়েও দেখি না,
আমাদের খুব ভালো লাগে আম মাখা, পেয়ারা মাখা, তারপরে ওই যে কি ডাব হয় না, যে কচি কচি সে ডাব দিয়ে একটা মাখা করে, ডাব মাখা, কাঁচকলা মাখা,
ডাব খাইনি আমরা।
ঠিক আছে।
লাউ মাখা, হ্যাঁ
এই ছোট কাঁঠালও তো সেই মাখা করে, ছোট ছোট কাঁঠাল
না কাঁঠালটা খাওয়া হয়নি, ও খাওয়া হয়নি।
মুচে যেগুলো ছোট।
আর তোমার আর কি ওই ইয়ে আছে না, কি বলে কলা গাছের সেই নিচে কি একটা থাকে, হ্যাঁ থোর কি ওগুলো বিশাল
চাল থোর আমি খাইনি এগুলো।
হ্যাঁ থোড় মাখা হয়, ভালো হয়।
টেস্টি থোর মাখা,
টেস্ট কেমন হয়েছে বলো?
আমি দেবো রিভিউ।
হ্যাঁ বলো।
হেভি টেস্ট হয়েছে, দারুণ লাগছে খেতে।
দারুণ ফাটাফাটি।
মাসি মাসি খাবে না?
মাসি শুয়ে আছে।
দিদা তুমি একবার খেয়ে দেখো একটুখানি। হ্যাঁ দেখো।
হ্যাঁ দেখো,
মিতা আম মাখা শেষ হয়ে গেল।
খেয়ে গেছে।
মিতা
টক জিনিসটা সবারই খুব প্রিয়।
হেভি টেস্ট, সুন্দর হয়েছে খেতে।
কিন্তু মাসি টক খায় না, মেসোর জ্বালায় খায়।
মেশোর মতো কেউ পারবে না।
আমি খুব বেশি ভালো খাই না টক।
খাও, আমি বানালাম।
তোমার জন্য বানিয়েছে স্পেশালি।
হ্যাঁ, আমিও খাই। আমি ছোটোবেলায় খুব খেতাম, এখন বয়স হয়ে গেছে তো টক ফক কম খাই।
খালি চুল কয়টা পাচ্ছে, তোমার বয়সটা হলো কোন?
হুম।
হ্যাঁ,
কবিতা দে তো পিসা,
নায়কের মতো, নায়কের মতো এখনো তুমি নজওয়ান, পাড়ার লোকে
ওই
হ্যাঁ,
নজর দিয়ে দেয় তোমার দেহ কান, তোমার আবার।
এই পিসা দে।
তা রান্না তো হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ এখন দুপুর হয়ে গেছে, রান্না করতে করতে সবারই খিদে পেয়ে গেছে, আর প্রচুর গরম। দেবো
কেমন হয়েছে দাদু কচু?
খুব ভালো, ফার্স্ট ক্লাস।
হ্যাঁ
আমার আর একটু দেবো।
এটা কচু আর নেবো না, এই দাও, লবণটা আসবে দাও।
মেসো কেমন হয়েছে?
আমার হেভি লাগছে।
তোমার ভালো। কচু খেয়েছো তো এর আগে? হ্যাঁ।
তোমাদের কি মিটিং হচ্ছে?
এখন বিয়ে বাড়ি যাবে, আমি বলছি না রাত্রে বিয়ে করে, ঠিক আছে তুমি বাড়ি থাকো, তারপরে রাত্রের বেলা যাবো না, রাত্রেবেলা আমরা নতুন জামা পরে আমরা যাবো বিয়েতে না।
ওরকম করতে নেই।
হ্যাঁ
তুমি বিয়ে বাড়িতে কি খাও?
কি দেয় বিয়ে বাড়িতে, কি কি জানো যায় খেতে?
ও আগে আইসক্রিম খাবে।
তাহলে আইসক্রিম ফুচকা খাইছো না?
আর চা খেয়েছে আজ, কালকে আবার চা খেয়েছে।
ও বাবা রে, চা খাইছো? চা না কফি?
Coffee coffee
coffee খাইছো?
চা।
চা।
চা চা না
ফুচকা দাঁড়িয়ে আছে।
ফুচকা দারুণ হয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আইসক্রিম কিরকম হয়েছিল? আইসক্রিম খেতে ভালো হয়েছিল?
সময় নাই।
আইসক্রিম ছিল না?
না।
দেয় না আইসক্রিম?
হ্যাঁ আইসক্রিম তুমি আগে নিয়েছো, দাদা দিয়েছিল না? তাপস দাদা, ছোট দাদা দিয়েছিল না?
কোথায়? কোথায়?
কোথায় তুমি যখন খেতে বসছিলে তখন দিল না?
ওইখানে মেলা হচ্ছে।
মেলা হচ্ছে তো ওখানটা।
ওইখানে মেলা হচ্ছে।
আর একটা দিদুর বাড়ি কালকে মেলা।
ভালো হয়েছে। বাবা রাখিরম হয়েছে রান্না? এই গরমে রাঁধছে আমার বৌমা, তাই দেখছি কি গরম বাবা।
ব্রাশ করছে। ও দিদা তুমি তো সবসময় আসো না, তোমায় বললাম থাকো আজকে এখানে মেলা আছে।
আমরা যখন যাবো তখন নিয়ে যাবো, ঠিক আছে?
মেলা আমি দেখি না,
কেন মেলা দেখবে না কেন? আমার সঙ্গে দেখবে, দাদু নয় বয়স হয়ে গেছে, আমার সঙ্গে দেখবে।
আমি মেলা পছন্দ করি না, সত্যি কথা।
এই যে নতুন পাড়া এই সামনে।
কেন
যেতে যেতে সামনে বাঁধবে।
মেলা সেরকম আমার
হ্যাঁ মাসি দেখো, আগের বার মাসি এসেছিল, মেলা গেছিল।
হাতে নেবে,
মেলা গেছে,
হ্যাঁ
এই তাহলে এই মেলা বাদ দেওয়া যাবে না, ওই কথা হবে না, তাহলে এই মেলায় দেখতে হবে।
খুব ভালো হয় না। এইবার আর যাবো না মেলায় নিয়ে, এবার আর টাইম নেই দোকানে।
তুমি যদি অটো দেখছো এটা বাদ দেবা কেন? ওইসব হবে না, না ওই তো মেয়ে যাবে
এবার আর
গাড়িতে নাকি টোটোতে?
টোটোতে যেতে হবে। এই যে কাছে ও তো হরিপুর অব্দি টোটোতে যাবে।
যাব। না, আমি
ওরে আমার বাড়ি দিকে
তোমরা যেও সবাই।
সেটা
কাঁঠালের আছে, সে
ও মেলায় কোথায় যাবে তাই বলতেছে।
বলছি বাইকে যাবো কিসে?
কাঁঠালে ভিতর বড় হয়ে যাচ্ছে, ও খায় না। আমার সে একদিন খেয়েছি, আর তোমার দাদা কিনে আমার হয় না।
কালকে বোঝে
মাংস তো খাইয়ে দেখছি,
আমি মাংস দিয়ে খাই, মুরগির মাংস দিয়ে।
ওই তো তাছাড়া স্বাদ লাগে।
আমি খাসির মাংস খাই না, মুরগির মাংস দিয়ে কাঁঠালের রান্না করে খাই, হ্যাঁ আমি খাই তো, সেদিন ওরে রান্না করে পাঠিয়েছি এক বাটি।
ভালো লাগে। গরম পড়লে আবার আসো, ঠিক আছে? তোমরা তো থাকবে না, বললাম মেলা দেখাবানি, তাও চলে এসো। তাহলে আজকে আমাদের মেলা দেখো, কালকে তোমাদের মেলা দেখবানি, তোর অসুবিধা কি? হ্যাঁ বেরোয়
দিদি বল।
হ্যাঁ, মেঘ উঠছে আর বেরোয় পড়ি ঝড় আর হয় হয় ই থাকে না, খবর দেয় না আগের থেকে যে 2-3 দিন
পড়বো, তাই তো রাস্তায় ঝড় বাতাস যা আছে, ঠিক আছে? তাই করবো, ঠিক আছে।
হ্যাঁ।
ঠান্ডা থাকে।
ও দিদারা আগে মনে হয় গাড়িতে যাবে না, দিদারা চলে গেছে তাই না?
দিদারা ওরা বাসে যাবে, আমরা গাড়ি।
আবার এসো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যাবো অবশ্যই,
আসো, ভালো করে।
একদম।
মামা যদি আমি
এসো আমি আবার এসো, এসো, আসবে কিন্তু, বলো আসবি।
হ্যাঁ।
টাটা।
সবাই এসেছিল এই যে বাড়িতে আসে সবাই ঘুরতে, বেশ আনন্দ করে বিয়ে বাড়িতে এসেছিল, সেখান থেকে আসা। নবদ্বীপে থাকে আমার দিদা দাদু মাসিদের বাড়ি ওইখানে। আমাদের যাওয়ার খুব ইচ্ছে, দেখি আবার ঠান্ডা যখন একটু পড়বে তখন যাব। এই গরমে আর যাওয়া অসম্ভব, কারণ ঘুরেও শান্তি নেই, খেয়েও শান্তি নেই, কিচ্ছুতে শান্তি নেই। তো একটু বৃষ্টি হোক বা একটু ঠান্ডা পড়ুক তখন যাবো আমরাও ঘুরতে। কদিন ঘুরে ওইখানে অনেক রকমের জিনিস আছে, তো অনেক নতুন জিনিস দেখার আছে সব জায়গায়। ধরো এক এক জায়গায় এক এক জিনিস বিখ্যাত থাকে বা দেখার জিনিস থাকে, তো অনেক কিছুই আছে, তোমাদেরকেও দেখাবো। তো যখন যাবো তখনই দেখানো হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমাদের পরিবারটা অনেকটাই বড়, মার মামারা যেমন অনেকে, অনেক মামা মাসি, আমাদের অনেক আত্মীয়, মানে আত্মীয় দেখলে পাড়ার কাউকে লাগে না, অনেক আত্মীয়, সবাই যখন আসে খুবই ভালো লাগে। এই চলে গেলে আবার মন খারাপ হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো।